আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম।
দুটি চোখে তোরি ছবি ভাসে।
ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। এই দুই তারকা জুটি বেঁধে দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য সুপারহিট সিনেমা। সেই জুটি বেঁধে অভিনয় করতে গিয়ে প্রেমে জড়ান সাকিব অপু। এরপর দু হাজার আট সালে বিয়ে করেন তারা। তবে বিয়ের কথা গোপন রেখেছিলেন দুজনে। বিয়ের এক দশক পর তাদের বিয়ের খবর জানান অভিনেত্রী নিজেই। দু হাজার সতেরো সালের দশ এপ্রিল সন্তান জয়কে নিয়ে একটি টিভি চ্যানেলের লাইভে এসে সব তথ্য জানিয়েছিলেন অপু বিশ্বাস। বিয়ের পর সংবাদ প্রকাশিত হয়েছিল সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অপু। এবার জানা গেল অভিনেত্রী হিন্দু ধর্মেই আছেন। বিয়ের পর নিজের ক্যারিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে মিথ্যা বলেছিলেন তিনি। সম্প্রতি এক গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন অপু। অপু বিশ্বাস বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসলাম তখন সবাই জানতে পারলো আমি বিবাহিত। সবাই মনে করতো আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলমান হয়েছে। কিন্তু আমি বিয়ের পর থেকে হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় তার একটাও সাকিবের পরিবার করেনি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছে, বিষয়টা তা নয়। মাঝে একটা সময় ধর্ম নিয়ে দর্শকদের মিথ্যা বলেছেন উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর সরল উত্তর, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সে সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করেছি, সে মুসলিম, সে জায়গা থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বিয়ের কথা প্রকাশ করেছে। সবশেষ অপু আরও বলেন, দিন শেষে আমি ভুলে গিয়েছিলাম আমি যদি মারা যাই তখন আমার কাছের ভাই বন্ধুরা আছেন, আমার যে অনুরাগী বা দর্শকরা আছেন তারা আমাকে কি করবে, মাটি দেবে নাকি আগুনে পোড়াবে? মানুষ তো তখন দ্বিধায় পড়ে যাবে। সাকিব খানের সঙ্গে তো এখন আমার সম্পর্ক নেই, তাহলে সত্য তো বলতেই হবে, সেজন্যই সত্যটা এবার তুলে ধরলাম।